মদিনার ইফতার প‍্যাকেটে কি কি থাকেন এবার দেখালেন চিত্রনায়িকা বর্ষা। হ্যাঁ ভিউয়ার্স, রোজার মাসে ওমরা পালন করতে গিয়েছিলেন বর্ষা। সেখান থেকে বেশ কয়েকটি ছবি পোস্টে দিয়ে লিখেছিলেন, আলহামদুলিল্লাহ আমার আত্মাটা রেখে গেলাম, ইনশাল্লাহ আবারও ফিরে আসব। 6 মার্চ সৌদি আরবে ওমরা পালন করতে যান বর্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ওমরা পালনের একাধিক মুহূর্ত শেয়ার করেছেন বর্ষা। আর এবার শেয়ার করে নিলেন একটি ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে প্যাকেট থেকে বিভিন্ন রকমের খাবার বের করছেন বর্ষা।
خدي حطي عندك.
ক্যাপশনে লিখেছেন, যা থাকে মদিনার ইফতার প্যাকেটে। আর সেই ভিডিওতে দেখা যাচ্ছে প্যাকেট থেকে একে একে খাবার বের করছেন বর্ষা। আর সেই খাবারগুলো দিয়ে ইফতার করতেও দেখা যায় বর্ষাকে। আর এই সুন্দর মুহূর্তটি ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে নিলেন তিনি নিজেই। এর আগেও স্বামী স্ত্রী দুজনে হজ করে এসেছেন। এছাড়াও মক্কা থেকে বিভিন্ন ছবি পোস্ট করেছেন বর্ষা। এর আগেও তারা স্বামী স্ত্রী দুজনেই হজ করে এসেছেন। আর এই রমজান মাসেও থেমে থাকতে পারলেন না, মক্কার উদ্দেশ্যে রওনা হলেন ওমরা পালন করার জন্য। আর সেখান থেকেই মদিনায় কি কি ইফতার দেয় তাই দেখালেন চিত্রনায়িকা বর্ষা। প্রসঙ্গত, সর্বশেষ 2023 সালে কিলহিম সিনেমায় দেখা যায় নায়িকা বর্ষাকে। মোহাম্মদ ইকবালের পরিচালনায় এই সিনেমায় অনন্ত জলিলের সঙ্গে অ্যাকশনধর্মী সিনেমায় অভিনয় করেন তিনি। বর্তমানে প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে অনন্ত ও বর্ষা জুটির নতুন সিনেমা নেত্রী the leader.